এটা খুবই চমৎকার আর বৃষ্টির দিনে সেরা একটা রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নুডলসের tehari। এটা খুবই চমৎকার একটা রেসিপি, কিছুটা পাকিস্তানি স্টাইলে। সো দেরি না করে শুরু করছি। আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি, একেবারে ছোট ছোট কাট করে, একেবারে ছোট সাইজ করে। আমি সবগুলো প্রসেস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আর এখানে আমি মেজারমেন্ট করে দেখাচ্ছি। পেঁয়াজ নিয়েছি 1 কাপ থেকে একটু বেশি, আর আদা রসুন বাটা দিয়েছি হাফ কাপ। এখানে একটু দইটা একটু বেশি লাগবে, টক দই দিয়েছি হাফ কাপ। আর মশলার ভিতরে তেমন কোনো কিছু ইউজ করবো না। 3-4টা তেজপাতা, 8-10 পিস এলাচি, 10-12 পিস হবে এখানে এলাচি। এলাচিগুলো একেবারে ছোটো সাইজ, যার কারণে একটু বেশি লেগেছে। আর কয়েক পিস কালো গোলমরিচ আর 2টা দারচিনি। আর এখানে আমি দিচ্ছি আমার সেই স্পেশাল গরম মশলাটা, এটা অলরেডি ভিডিও দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। এটা দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. আপনারা লাগলে আরেকটু দিতে পারেন যারা মশলা বেশি পছন্দ করেন, তবে আমি এটা খুব আজকে লাইট ওয়েটে লাইটভাবে বানাবো। আর দিয়েছি 1 টেবিল স্পুন লবণ, আর দিয়েছি 1 কাপ সয়াবিন তেল। এখানে সরিষার তেলও দেওয়া যাবে, তবে আমি একটু রেসিপি অরিজিনালিভাবে তৈরি করার চেষ্টা করি, যার কারণে সয়াবিন তেল সরিষার তেল দেই নাই। আপনারা চাইলে এখানে কিছু ছোলা বুট দিতে পারেন, কিছু চিকপিস দিতে পারেন, অথবা কিছু আমাদের যে বাংলা চানা বুট আছে এই চানা বুটটাও দিতে পারেন, কারণ এই রান্নাটা মূলত বুট এবং নুডলস এই দুইটা জিনিস অ্যাড করে হয়। বাস এটা মাখিয়ে এখন আমি চুলার উপর চলে যাচ্ছি। তারপর চুলার উপর 2-1 মিনিট ভুনে 40 মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে, এতে করে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। আর ভুনতে হবে জাস্ট পেঁয়াজগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত। যখন দেখবেন পেঁয়াজগুলো একবারে নরম হয়ে গিয়েছে, তখন অল্প একটু গরম পানি দিয়ে 40 মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপর গরম পানি দিতে হবে, এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম পানি জাস্ট মাংস লেভেলের পর্যন্ত দিলে চলবে। এভাবে তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিব আস্ত। এখন এভাবে ঢাকনা দিয়ে 40 মিনিট রেখে দেবো। আমি প্রায় 40 মিনিট পর খুলছি। ওয়াও, পারফেক্ট হয়েছে। ইয়েস, একবারে মাখা মাখা হয়েছে, ঝোল বেশি রাখা যাবে না, একবারে বুনা করে নিতে হবে। তারপর এটা তেহারির সাথে মিক্স করব পরে। এই রান্না বলেন আর পোলাও বলেন আর tehari বলেন, যেটাই বলেন, চাউল কিন্তু আধা ঘন্টা পানিতে যদি ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু পোলাও বা তেহারির টেক্সচার কিন্তু ভালো আসবে না, যেটা আমরা অনেকেই জানি না। সো প্রথমে কি করবেন, চাউলটা পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর চাউলটা একবার ওয়াশ করবেন, একবার ওয়াশ করে পানি আবার 15 মিনিট পানি জড়িয়ে নেবেন। এতে করে পোলাও বা তেহারির টেক্সচারটা অনেক ভালো আসে। বাস আমি এভাবে পানিতে চাউলটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা।
এখানে পোলাওর জন্য আমি প্রথমে তেল দিয়েছি 1 কাপ, আর এখানে পেঁয়াজ আছে 1 কাপ পরিমাণ, আর 3-4 পিস তেজপাতা, 2 পিস দারচিনি, 5-6 পিস এলাচি, তারপর কয়েক পিস জোতে, এটা অবশ্যই কিন্তু দিতে হবে। তারপরে এই পেঁয়াজগুলো ভালো করে একটু ভুনে নিতে হবে আনটিল ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তারপর আদা রসুন বাটা দিয়েছি অল্প একটু, জাস্ট হাফ কাপ পরিমাণ, আর 800 কাটা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে পানি দিতে হবে টোটাল 2200 ml 1 KG চাউলের জন্য। কি কারণে সেটা আমি বলতেছি পরে, কারণ এখানে নুডলস ইউজ করবো এই জন্য টোটাল পানি দিতে হবে 2200 ml। তারপর 1 টেবিল স্পুন চিনি আর পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশি রাখবেন পানিতে, কারণ পোলাও এবং নুডলস, চাউল এবং নুডলস দুইটাতে হচ্ছে পানি লবণটা খেয়ে নেবে, এই জন্য লবণটা অল্প একটু বেশি রাখবেন, একটু ছেঁকে নেবেন। যখন দেখবেন একবার পানি গরম হয়ে গেছে, এভাবে মানে পানি উঠে যাচ্ছে, তারপর চাউলটা ঢেলে দিতে হবে। চাউল ডালার সঙ্গে সঙ্গে একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে চাউল চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখানে পানির পরিমাণটা একটু বেশি আছে, লাস্টে বুঝতে পারবেন কেন পানির পরিমাণটা একটু বেশি আছে। তারপর অল্প একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুনের মতো। দেখেন এখানে কিন্তু পানি থাকা অবস্থায়, এই যে দেখেন চাউলের এই লেভেলটা আসে, পানি থাকা অবস্থায় নুডলসটা ঢেলে দিতে হবে। আর এই নুডলসটা নেবেন অবশ্যই মোটা নুডলস, তাহলে আপনার এই নুডলসের তৈরিটা অনেক ভালো হবে। যে মোটা নুডলস এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিতে হবে। আর অবশ্যই এই সময় আসলে নিচে একটা তাওয়া অথবা এরকম পাতলা একটা প্লেট দিয়ে, আমি দেখাচ্ছি। আপনাদের বাসা যদি রুটি বানানোর তাওয়া থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই, আর নতুবা এরকম একটা পাতলা প্লেট দিয়ে প্লেটের উপরে, প্লেটের ভিতরে একটু পানি দিয়ে তারপর পাতিলাটা উপরে বসাই দিবেন, এতে করে আর নিচে পুড়বে না। আর এভাবে 20 মিনিট রেখে দিবেন, 20 মিনিট পরে তুলবেন। ওয়াও, চমৎকার একটা স্মেল আসছে। আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি উপরে। লুকসটা আসলে অসাধারণ। কেয়ারফুলি ভাঙতে হবে যাতে সবগুলো রাইসের সাথে মিক্স হয়ে যায়। এগুলো একটু কেটে দিতে হবে। তারপর গরু মাংসটা ঢেলে দিচ্ছি।
নুডলসের tehari যারা খান নাই আগে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা নতুন দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা খুবই চমৎকার আর বৃষ্টির দিনে সেরা একটা রেসিপি। ব্যাস, বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট, অসাধারণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।